ಕ್ರಿಸ್ಮಸ್ ತಾತ ಹ್ಯಾಪಿ ಬರ್ತ್ಡೇ.
ತಾತ, ನಿನ್ ತಾತ ತಾನೆ? যে কোনো ফেস্টিভ্যাল আসুক না কেন, বাচ্চারা সব থেকে বেশি উৎসাহ হয়ে থাকে, আর উৎসাহর জন্য ওরা সব দিশেহারা হয়ে যায়। তো ওরা এখন বাহানা ধরছে কেক কাটবে, তাই আমি চটপট করে গিয়ে একটা ছোটো দেখে কেক নিয়ে চলে আসলাম। চলো বন্ধুরা, এখন সবাই মিলে কেকটা কাটি।
ಕಟ್ ಮಾಡಿ.
ಕುಚ್ಚು, ಕುಚ್ಚು.
ಐಸೆ ಇದ್ದು ಫೋಟೋ ಕ್ಲಿಕ್ कर दो।
ಕೊಡಿ.
Wow.
Happy Christmas!
Merry Christmas! ಪಾಪ ಇರು, ಅವಳು ಇಟ್ಕೊಂತಲೆ, ಅವಳು ಕ್ಯಾಪ್ ಹಾಕಿದ್ದಾಳೆ, ಅವಳು ಕ್ರಿಸ್ಮಸ್. ವಾವ್.
ಸ್ಟ್ರೇಟ್ ಅಲ್ಲೇ.
ಇರು, ಅವಳು ಇಟ್ಕೊಂತಲೆ, ಅವಳು ಕ್ಯಾಪ್ ಹಾಕಿದ್ದಾಳೆ, ಅವಳು ಕ್ರಿಸ್ಮಸ್ ತಾತ.
ಇಲ್ಲಲ್ಲ. ಸಂತಾಗೆ ಕೊಡೋಣ first. Happy Christmas, Trishu.
ಹಾ.
ತಿನ್ನು, ತಿನ್ನು.
ತಿನ್ನು. ಚೆನ್ನಾಗಿದ್ಯಾ?
ಹಾ, ರಾಹಿ ಆಲ್ಸೋ. ಟೇಕ್ ಮಾ.
राही अच्छा से आ रहा है फोटो में।
ತೇಜ, ತ್ರಿಷು ನೋಡು. ಓಯ್.
You are looking very nice in that photo. ನಗಿ, ಸ್ಮೈಲ್. ಹಾ.
ಟುಪ್ಪು ಟುಪ್ಪು.
ಇದು ಹಾಕೋ ಇವಾಗ ದಾಡಿ. ಹಾ. ಇರಿ. ಅಲ್ಲಿ ನೋಡು, ಅಂಕಲ್ನ ನೋಡು. ಹಾ, ಅಂಕಲ್ನ ನೋಡು.
ಹಾಕ್ ಫೋಟೋಲು.
वो भी पकड़ो भैया, ट्री का साथ। हाँ, हाँ, ऐसा। ತ್ರಿಶು, ಇಲ್ಲಿ ಅಮ್ಮನ ನೋಡು. ಚೆನ್ನಾಗಿದೆ. ಇರು ರಾಹಿ, wait, I take two pictures. भैया, इसका दो फोटो ले लो, कपड़ा वो नहीं डालेगा फिर से।
नहीं आते हैं, ಸರಿಯಾ.
ಕೂಚೋ, ಭಯ್ಯನ ನೋಡಲ್ಲಿ. वो केक ही देखता है।
ತ್ರಿಶು, ಇಲ್ಲಿ ನೋಡು.
ಇಲ್ಲಿ, ಇಲ್ಲಿ.
হাই, শুভ সন্ধ্যা বন্ধুরা, সবার সমস্ত দিন কেমন গেল? আশা করছি সবার খুবই ভালো গেল, আমরারও ভালো গেল। দুপুরে খাওয়া দাওয়ার পরে আর ক্যামেরার সামনে আসলাম না, তখন একটু রেস্ট নেওয়ার ব্যবস্থা করলাম, রেস্ট নেওয়ার ব্যবস্থা বলছি, চাটা খেলো, খেয়ে ওরা এখন সব চলে গেল, আর আমি চলে আসলাম একটু পিঠে করতে। এই যে শীত পড়লো, শীতের সিজনে তো আমি অলমোস্ট সবাই ঘরে ঘরে হয়ে গেল, আমি তো আর করে উঠতে পারলাম না, কারণ আমার ব্যস্ততার কারণেতে। তোমরা যারা জানো আমি খুবই ব্যস্ত থাকি, তার কারণেতে সময় বের করা আমার পক্ষে খুবই অসম্ভব। তার জন্য এখন আমি যে পিঠে করব, পিঠেতে এখন কি করব, সেটাই নিয়ে এখন আলোচনা করব। আমি অনেক দিন আগে তোমার একটু মানে রেডিমেড ক্ষীর নিয়ে এসেছিলাম, প্যাকেট ক্ষীরটা, কোয়াটা, আর এটাকে গরম করে গলানোর জন্য আমি এখানে দুধ বসিয়ে দিলাম। আর আগে যেরকম আমরা সংক্রান্তি আসলে মানে বিয়ের আগে নিজের ঘরের দুধ দিয়ে খিসা করা হতো, সেই খিসা দিয়েই পাটিসাপটা করা হতো। তাহলে এখন যদি দুধের অভাব নেই, কিন্তু সময়ের অভাব, যে আমি এখানে চুলোর পাশে বসে বসে যে দুধটাকে ইয়ে করব, ঘন করব, তারপরে খিসা করব, সেই সুযোগটা আমার হাতে একদমই নেই, চেষ্টা করলেও উপায় নেই। তার জন্য আমি সবসময় মানে পাটিসাপটা ঠান্ডার দিনে করি, কিন্তু ওই ক্ষীর খোয়ার দিয়েই করি। আর ওই কোয়াটাকে গলানোর জন্যই আমি এই দুধটা বসানো আমার। তাহলে আসো আজকে কয়েকটা পাটিসাপটা করি, সবার ঘরে ঘরে তো প্রায় হয়েই গেছে। আমি এই বছর জানো কোনো কিছুই এখন অবধি করিনি ঠান্ডাতে। এখন পৌষ মাস চলছে না অগ্রহায়ণ মাস চলছে সেটাও সঠিকভাবে বলতে পারছি না। আমার মনে হচ্ছে অগ্রহায়ণ মাসটা শেষ হয়ে বোধহয় পৌষ মাসটাই চলছে। চলো দুধটা ফুটে আসলো, এটা দিয়ে দিই। এটাতে ইয়ে তোমার মিল্কমেডও দিলে হতো, কিন্তু আমি মিল্কমেডটা আনিনি, তাই ভাবলাম এটা যখন অনেক দিন হয়ে গেল তাহলে এটাই করে নেই দুধের সাহায্যে। আবার সংক্রান্তির সময় মিল্কমেডটা আনবো। ওইগুলো গরম দুধে পড়লে জানো, অন্য অন্যবার আমি মিল্কি মিস্টের ব্র্যান্ডটা আনি, এইবার আনলাম আমুল, দেখি কেমন হয়। সব ব্র্যান্ডও তো একটা মানে ট্রাই করা ভালো। না, এটা দেখো একটু বড় হয়ে রয়েছে, তাই তাড়াতাড়ি হচ্ছে না, একটু গরম হলেই হয়ে যাবে। ওইটা এইদিকে হতে থাক। আর এইদিকে আমি আধা ঘন্টা আগে, আধা ঘন্টা না 1 ঘন্টা হয়ে যাবে, 7:30টার সময় ময়দা, সুজি আর চালের গুঁড়োকে ভিজিয়ে রেখেছিলাম চিনি দিয়ে। তারপর ওই সুজিটা একটু গলার জন্য, তাহলে সুন্দর করে রুটিগুলো আসবে। তাহলে আমার মনে হচ্ছে বাটারটা একটু ঘন হয়ে গিয়েছে, একটু পাতলা করতে হবে। তাহলে চলো এইটা দেখি কি হচ্ছে, এটার কি খবর সবর। না, এটার খবর সবর বেশ ভালোই। What is this? This one khoa kheer.
किस्सा, किस्सा।
मैं टेस्ट कर सकती हूँ?
नहीं, नहीं, टेस्ट अभी क्यों करना?
वो
रुक जाओ, होने दो, होने दो। প্রায় হয়ে আসলো, আমি এইরকম ডাল ডালাই নামিয়ে নেব, এটা শুকিয়ে যায়। আমি আরো দু তিনবার করেছি তো, দু তিনবার কি বলছি, অনেকবারই করেছি, মানে ক্ষীরটা পুরো শুকিয়ে যায়, তারপরে রুটির ভিতরে পুরগুলো ভরা যায় না। তার কারণে তো ভাবছি এই বছর একটু ডাল ডালাই নামিয়ে নেব, তারপরে ওটা এমনিই টেনে যায়।
हाँ हाँ हाँ, क्या स्मेल आ रहा है।
अच्छा है ना, ये खीर है ना बाबा?
खीर क्या?
खीर बोलने से क्या समझाओ?
पायसा।
हाँ, पायसम। पायसम नहीं रही, ये दूध से बना हुआ है, बना हुआ है বলছি, बना हुआ है दूध से। इसको क्या बोलते हो? खीर बोलते हो। हमारा बंगाली में क्या बोलते हो? खिरसा।
खिरसा।
হ্যাঁ, হয়ে গেল, দেখো।
खिरसा।
হ্যাঁ।
खिरसा। खिरसा।
2 চামচের মতো আমি চিনি দিলাম।
वाह, कितना अच्छा अच्छा बबल्स आ रहे हैं इसमें।
হ্যাঁ।
ना?
হ্যাঁ। কি? क्या हुआ? পাটিসাপটা তো আমি স্টার্ট করে নিলাম, কিন্তু আমার জানো ওই রুটি হোক বা পাটিসাপটা হোক, বেশি মানে গোল করতে আমি পারি না। এক একজনে দেখেছি এত সুন্দর মানে হাত, এত সুন্দর দেওয়া মাত্রই মানে গোল হয়ে যায়। এই পুরটা দিয়ে দিলাম, দেখে উল্টা দিয়ে দেবো। কিন্তু এখন আমি চেষ্টা করি, চেষ্টা তো আমার করতেই হবে, চেষ্টা না করলে করবেটা কে, তাই না? বাচ্চা আছে, ফ্যামিলি আছে, যেহেতু বানিয়ে বানিয়ে তো ওদেরকে তো খাওয়াতেই হবে। তাহলে দেখো আমি চেষ্টা করছি, মোটামুটি একটা হচ্ছে। সবসময় এরকমই করি, মানে গোলটা শুধু করতে পারি না, এতটাই আমার প্রবলেম, আর এমন কিছু প্রবলেম নেই। এরকম এরকম করে আমি সবকটা বানিয়ে নেই। ঠান্ডার দিনে একটু পাটিসাপটা বা একটু মালপোয়া টালপোয়া না করলে তো আর হচ্ছে না, তাই ভাবলাম আজকে পাটিসাপটাটা করে নেই, আর অন্যদিন অন্য একটা কিছু করব। তাহলে চলো সবকটা বানিয়ে নেই, তারপরে আবার পরে আসছি। ওইরকম গল্প করতে করতে আর মেয়ের সঙ্গে চেঁচিয়ে চিল্লিয়ে করে করে এই ফাঁকা দিকে আমার সবগুলো পাটিসাপটা হয়ে গেল। এখন যাব আমি রান্না করতে। আর বিশেষ করে পাটিসাপটাগুলো আমার বর খুব পছন্দ করে, তাই আমি সবসময় চেষ্টা করি যখনই কিছু করি না কেন পাটিসাপটাটা করার জন্য। তাহলে চলো বন্ধুরা, এখন রাত্রে রান্না বান্না করতে হবে। রাত্রে রান্না হয়নি। আর এখানে আমি একটু তুর ডাল ভিজিয়ে রেখেছি, অড়হরের ডাল, এটা দিয়ে একটা সাম্বর করব একটুখানি। আর বিকালবেলা, দুপুরবেলা তোমার মাশরুম বিরিয়ানি রয়েছে, ওইসব দিয়ে হয়ে যাবে। আর একটা দেখো কত লম্বা করে করেছি, এটা আমার বরের জন্য। আর এখন অনেকগুলো হাঁড়ি পাতিল জমা রয়েছে, ওগুলো ধুয়ে নিয়ে আর সবজিটা একটু রান্না করে ফেলে নিই চটপট করে। আর এখন হলো আরেকটা কথা, ওয়াইটিতে তো আর এক ধরনের লোক বা সবাই যে জানে বুঝে থাকে তাই না, বিভিন্ন ধরনের লোক রয়েছে, বিভিন্ন দেশের লোকে দেখে। তাহলে হয়তো কারোর মনে এটা আসতেও পারে যে আমরা কোন ধর্মের অনুসরণীয়, আমরা হিন্দু ধর্ম না ক্রিস্টিয়ান ধর্ম। যে ক্রিসমাস উপলক্ষে এই তো একটু ঘোরাঘুরি করলাম, মানে খাওয়া দাওয়া, মানে ক্রিসমাস উপলক্ষেই যেটা মানে করে যায় আর কি খ্রিস্টানরা। তা আমরা অ্যাকচুয়ালি হিন্দু ধর্মেরই অনুসরণীয়। আর যে ক্রিসমাস উপলক্ষে যেসব আমরা করছি, একমাত্র মেয়ের স্বার্থেই আমরা সেগুলা করেছি। আর কোনো বছরে সেটা যে করে উঠি তা না, একটু ঘোরাঘুরি করি। আর কেকটা মানে ওর যখন থেকে স্কুলে যাওয়া শুরু করেছে, তখন থেকে মানে ওর মনে জাগে যে আমি একটু আনন্দ করি ক্রিসমাস, কারণ ও তো ছোটো মানুষ। আর এটা আনন্দ করা তো সবার জন্যই অধিকার রয়েছে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবারই জন্য উৎসব যার যার, আনন্দ সবার। তো সেটাই আমাদের মাথাতে যে এটা খ্রিস্টান রয়েছে, এটা রমজান মাস রয়েছে, এটা পুজো রয়েছে, ওটা আমাদের মধ্যে এরকম কিছু নেই। আর যেহেতু ও ক্রিস্টিয়ান স্কুলে পড়াশোনা করে, এখানের মধ্যে আমার জানা মতো যতগুলো private school English medium রয়েছে, মানে 80% তোমার ক্রিস্টিয়ান অনুসরণীয় রয়েছে। আর যেগুলা গভর্নমেন্টের স্কুল, ওইগুলো হিন্দু স্কুল রয়েছে। তো ওরা একদম 3 বছর বয়স থেকেই ঠাকুরের কাছে প্রার্থনা, মানে যে যে ভাষার প্রার্থনা করে ওইটাই। আর ওই ক্রিসমাস টিসমাস দেখেন, আর এখন যত বড় হচ্ছে তত মানে ওর উৎসাহটা আরও বাড়ছে। তার জন্য মানে ওই ওকে আনন্দ দেওয়ার জন্য, আমরা আনন্দ করার জন্য। ওই একটা কথা বললাম না, উৎসব যার যার, আনন্দ সবার। একটু গেলাম, ঘোরাফেরা করলাম। আর পাটিসাপটাটা করবো অনেক দিন থেকেই ভাবছি, কিন্তু সময় করে উঠতে পারছি না। তো ওই বললাম না যে না, টাকা পয়সা না থাকলে এক সময় ম্যানেজ করা যায়, কিন্তু সময়টা একদমই ম্যানেজ করা যায় না। তার কারণে আজকে একটু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে ভাবলাম পাটিসাপটা তো খুব সহজে তাড়াতাড়ি চটপট করে কয়েকটা করে নিই, কারণ এই বছর ঠান্ডা পড়ার পরে আমার বরকে কিছুই বানিয়ে দেইনি বা বাচ্চাটাকেও কোনো কিছু দেইনি। তো ওর প্রতি, ওর এইসব পিঠাচিড়ার প্রতি এত মানে উৎসাহ নেই। আর উৎসাহটা হওয়ার জন্যই আমি একটু চেষ্টা করি ও এইসব করি বা ও বাঙালি কালচারের উৎসাহিত হোক, যে এই পিঠে হয়, সেই পিঠে, যে কোনো রকম আমরা বড় হয়েছি যে সমাজে মানে সবসময় পিঠে চিড়ে হ্যান ফ্যান ত্যান খেয়ে। তো ও তো সবসময় চায় যে শুধু ফাস্ট ফুডই খাইতে। সবসময় আমি চাই যে ওটা অ্যাভয়েড করে আমাদের বাঙালি কালচারে ওই বড় হোক। তাহলে যাই হোক, অনেক কিছু গল্প করে নিলাম। আমরা মূলত হিন্দু, কিন্তু আমরা সবগুলা উৎসব, সব জাতিকে রেসপেক্ট করি, সব ধর্মকে রেসপেক্ট করি, করেই আমরা মানে ওইসব করি। রমজানের টাইমেও আমাদের বন্ধু বান্ধবের বাসার থেকে এই তোমার আমন্ত্রণ নিমন্ত্রণ আসে, আসা যাওয়া খাওয়া দাওয়া সবই চলে। ক্রিসমাসের সময় তো আমরা নিজেই করলাম, টুকটাক একটা ছোটো করে কেক আনলাম, ঘুরলাম, রাহিকে মানে একটু আনন্দ দেওয়ার জন্য, বাস অতটাই, আমার মেয়েটাকে আনন্দ দেওয়ার জন্য। আর আমরাও নিজে একটু, সব সময় তো কাজে ব্যস্ত, কাজে ব্যস্ত, বাড়ি যাব, অফিস যাব, রান্না করব, বান্না করব, খাবো, হ্যান ফ্যান ত্যান নিয়ে মানে 365টা দিনও তো চলে যাচ্ছে, কোন দিকে নিমিষে চলে যাচ্ছে সেটা আমরা বুঝে উঠতে পারছি না। তাহলে ওই হলো, আমরা হলাম অ্যাকচুয়ালি হিন্দু, আর আনন্দ করলাম, সমস্তটা দিন আজকে খুব ভালো গেল। আর এখন চলো একটু সাম্বার করব। ওই যে দেখালাম তোমাদেরকে, অড়হরের ডাল একটু ভিজিয়ে নিলাম, একটু সবজি ক্যারেট দেবো।
একটু বিনস দিয়ে একটা সবজি করে নিই। তাহলে চলো বন্ধুরা, আজকে আর ভিডিওটা বেশি লম্বা করছি না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সেই কামনা করি। আবার শীঘ্রই দেখা হবে কালকে। আর নতুন বৎসরের প্রীতি ও শুভেচ্ছা সবাইকে জানাই। সবার খুবই ভালোভাবে এই নতুন বছরটা আসুক। আর তো 5 থেকে 6 দিন পরেই নতুন বছর। টাটা, শুভরাত্রি, সাবধানে থাকবে সবাই।